সবাইকে নমস্কার, আদাব জানিয়ে শুরু করতেছি আজকে আমার নিউ ব্লগ। আমাদের বাসার পাশের গলিটাকে সুন্দরভাবে লাইট দিয়ে সাজিয়েছে, তো আমি সেটাকে দেখার জন্য বাইরে বের হলাম। আজকে রাস্তাটা দেখতেও ভীষণ সুন্দর লাগতেছে, যদিও এটা আমাদের বাসার পাশের গলিকে সাজিয়েছে। এই সুন্দরভাবে সাজিয়েছে 2-3 দিন আগে। আজকে আমি বের হয়েছি মানে 3 দিন পরে। গ্রামের মেয়ে বলে আপনাদের ভাইয়া আমাকে কোথাও একা একা বের হইতে দেয় না। আজকে ছিল আপনাদের ভাইয়ার ছুটির দিন, শুক্রবার, এজন্য আপনাদের ভাইয়া আজকে আমাকে নিয়ে বাইরে বের হয়েছে। আমি গ্রামের মেয়ে বলে আমিও কোথাও একা একা বের হই না, কারণ এই পরিবেশটা আমার জন্য একেবারে নতুন। নতুন কোনো পরিবেশ মানিয়ে নিতে আমাদের তো সবারই একটু সময় লাগে। তবে আমি চেষ্টা করব এই নতুন পরিবেশের সাথে মানিয়ে নিয়ে চলার।
এই সুন্দর সুন্দর লাইটগুলো সাজিয়েছে মূলত বিয়ের উপলক্ষে।
অনেকে আমাকে আবার বলবে, দিদি তোমাদেরকে কি বিয়ের দাওয়াত দেয়নি? এই বিয়েটা হচ্ছে মূলত ঘরোয়া প্রোগ্রামে, তাই বেশি রিলেটিভদের দাওয়াত দেয়নি। আর আমরা তো হলাম ভাড়াটিয়া। যাই হোক, কোনো ব্যাপার না, বিয়েটা কার হচ্ছে হোক, আমরা এই সুন্দর সুন্দর লাইটগুলো উপভোগ করতে পারতেছি, এটাই হচ্ছে বড় কথা। তোমরা দেখতে পারতেছো আমরা রাতে বের হইছি। রাতে তো সানলাইটের আলো বন্ধ থাকে, এজন্য আমার ভিডিওগুলো বেশি একটা ভালো আসেনি। তোমরা দেখতে পারতেছো রাস্তাটা একেবারে ভাঙাচোরা হয়ে আছে। এই রাস্তাটা আর পাশের বিল্ডিং এর কাজের মেরামত চলতেছে। আশা করি রাস্তাটা খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে।
পর এখানে আমি কয়েকটা রিলস বানাইলাম।
এই রিলসগুলো তোমরা আমার ফেসবুক পেজে দেখতে পাবে। আজকে তো বাইরে বের হয়ে আমাকে খুবই ভালো লাগতেছে, যদিও আজকে আমি এই সুন্দর সুন্দর লাইটের পরিবেশে বের হয়েছি। গ্রামের মেয়ে বলে রাতেও যে এত সুন্দর সুন্দর পরিবেশ উপভোগ করা যায় আমার একেবারে জানা ছিল না। এগুলোই হয়তো বা শহর আর গ্রামের জীবনের মধ্যে পার্থক্য। গ্রামে তো আমরা এতক্ষণে ফ্যান লাইট অফ করে ঘুমিয়ে পড়তাম, আর শহরে তো বাইরে এখন আমি ঘুরে বেড়াচ্ছি। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন প্লিজ। আপনাদের ভালোবাসার জন্য আমি কিন্তু সামনে এগিয়ে যেতে পারি। Tata, bye bye.